আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা নাজায়েজ। পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না।
টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে আপনার নামাজ হবে কিনা? এখন কিন্তু ইদানিংকালে এই প্রশ্নটা বারবার চলে আসছে।
টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুখ ব্যবহার করতে হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, এতক্ষণ আমরা দেখলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং shaikh ahmadullah এবং এবং শেখ আশিকি ফখরুল আশিকি সাহেবের বক্তব্য। বন্ধুগণ, এখানে ডেলা কুলুব ব্যবহার করা নিয়ে এই যে দুই তিনজনের আমরা বক্তব্য শুনলাম, সংক্ষিপ্ত ক্লিপ শুনলাম, তা থেকে এটা কথা আমরা বুঝতে পারলাম যে ডেলা কুলুব ব্যবহার করা shaikh ahmadullah Shaikh Abdur Razzak bin yousuf সাহেবের মতে ডেলা কুলুব ব্যবহার করা নাজায়েজ গুনাহের কাজ। প্রস্রাব পায়খানা করার পর ডেলা কুলুব ব্যবহার করা শেখ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতে নাজায়েজ গুনাহের কাজ। অনুরূপভাবে shaikh ahmadullah এবং শেখ ফখরুল ফখরুল আশিকি সাহেব ওনার বক্তব্য, ডক্টর ফখরুল আশিকি সাহেব ওনাদের বক্তব্য আপনারা এখন শুনবেন। বন্ধুগণ, আসুন আমরা আসলেই কি ডেলাকুলা ব্যবহার করা কোনো বিধান রয়েছে ইসলামের শরিয়ার মধ্যে, তার কোনো কোরআন হাদিস ভিত্তিক কোনো ডকুমেন্ট রয়েছে, কোনো দলিল রয়েছে, আসুন আমরা তা শোনার চেষ্টা করব। প্রথমে আমরা shaikh Abdur Razzak bin yousuf সাহেব কি বলতে চেয়েছেন আসুন আমরা ওনার বক্তব্যটা একটু শুনে নেই।
সলাত আদায়ের পূর্বে সুন্দর করে অজু করে নেবেন। অজু করার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসবেন। পেশাব পায়খানায় বসার সময়তে বলবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আল্লাহর নামে আমি পেশাব পায়খানায় বসছি, আল্লাহ আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং জিন্নি থেকে আশ্রয় চাচ্ছি। আপনি যদি বিসমিল্লাহ ছাড়া দোয়া পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস এটুকু পড়েন, তাহলে শয়তান আপনার লজ্জা স্থান দেখতে পাবে কিন্তু ক্ষতি করতে পারবে না। আর যদি বিসমিল্লাহ লাগিয়ে পড়েন তো দেখতেই পাবে না, ক্ষতি তো বহুদূরের কথা। আর টয়লেটে সবসময় জিন থাকে। জিন কোথায় থাকে? টয়লেটে। টয়লেটে সবসময় জিন শয়তান উপস্থিত থাকে, যার কারণে এই দোয়া পড়তে বলা হয়েছে। যখন আপনি বসছেন তখন এই দোয়া পড়তে হবে। সুন্দর ঝকঝকে করে টয়লেট বানিয়ে রেখেছেন, একবারে ঘরে শহর ঘর চেয়ে বেশি দামি হয়ে আছে, তো ঢোকার সময়তে সেখানে দোয়া পড়তে হবে এটা নয়। ঢুকে গেছি এখন দোয়া পড়া যাবে না এটা নয়। যখন আপনি টয়লেটে বসতে যাচ্ছেন তখন দোয়া পড়বেন। আর যখন টয়লেটের পায় পেশাব পায়খানার কাজ শেষ হয়ে গেল তখন আপনি বলবেন গোফরানাকা, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, একবার বলবেন। উঠে গিয়ে আপনি বিসমিল্লাহ বলে অজু করতে পারবেন। ভিতরে আছেন সেজন্য পারবেন না এ কথা নয়। জিকির আজকার দোয়া চলে না পেশাব পায়খানা চলাকালীন।
পেশাব পায়খানা চলাকালীন সালাম দেওয়া যাবে তাকে, কিন্তু ও নিজে উত্তর দিতে পাবে না। কেননা এই সময়তে জিকির আজকার, তাসবিহ তাহলিল নিষেধ, দোয়া নিষেধ। এখান থেকে উঠে যাওয়ার পরে বলতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বের হয়ে আসার পরে আপনি পানি পবিত্রতা, পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার ব্যবহার করুন। আগে ঢেল টিস্যু পেপার, পরে পানি, এটা নাজায়েজ, এটা হারাম, এ নীতি অবলম্বন করা যাবে না। ঢেল টিস্যু পেপার নিয়ে তিন চল্লিশ কদম হাঁটতে হবে, এটা নোংরামি। পায়ের উপরে পা চাপিয়ে খক খক করে কাচতে হবে, এটা বেহায়াই। এত নোংরা, এত বেহায়াই কাজ, একটা ঢেল ধরে তাকে হাঁটতে হবে এভাবে, এরকম কাজ শরীয়তে, ধর্মে এটা হতে পারে না। এত দামি ধর্মে এমন কাজ হবে, এটা হতে পারে না। আর আপনাকে এত পবিত্রতা অর্জন করা লাগে, আপনার বউকে লাগে না? যারা এগুলো করছে তাকে তো একটা হিসাব করা দরকার যে আমি যে জান্নাতে চলে যাব তো আমার বউ, আর তার বউ যদি ঢেল ধরে এভাবে হাঁটে তাহলে জাতি কি মনে করবে? ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম এদের কাছে এসে কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে।
তো বন্ধুগণ, এতক্ষণ আমরা শুনলাম শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কীরকম বক্তব্য দিলেন, তা আপনারা অবশ্যই শুনতে পেরেছেন যে ডেলা কুলুপ ব্যবহার করা ডেলা কুলুপ ব্যবহার করা গুনাহের কাজ বা এরকম কিছু বললেন, এটাকে বর্জন করা প্রয়োজন, উনি উনার বক্তব্য মতে বোঝা গেল। বন্ধুগণ, আসুন আমরা একবার shaikh ahmadullah সাহেব কি বলতেছেন সে বিষয়টার উপর আমরা একটু জানার চেষ্টা করি। shaikh ahmadullah সাহেবকে এ বিষয়ের উপর প্রশ্ন করা হয়েছিল, প্রশ্নের উত্তরে উনি কি বলতেছেন আসুন আমরা তা দেখার চেষ্টা করি।
এরপরে প্রশ্ন হলো, টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে? টয়লেট করার পর পানি ব্যবহার করবেন, আর পানি ব্যবহার করার আগে ঢিলা কুলুক, টিস্যু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন। এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম। কোরআন কারীমে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা, এটা নিয়ে মুফাসসিরিন কেরামের বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে। এর ভিতরে একটা মত হলো যে এই আয়াতে মূলত মসজিদে কুবা, যে মসজিদে নববীতে, মদিনাতে যে মসজিদে নববীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা, এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল, কুবায় তারা বসবাস করত, যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল, সেখানে তারা ঢেলা কুলুক ব্যবহার করতো, এরপর আবার পানিও ব্যবহার করতো। এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেছেন যে উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং ভালোবাসেন। অতএব ঢিলা কুলুক বা টিস্যু ইত্যাদি ব্যবহার, এরপরে পানির ব্যবহার, দুইটা করতে পারলে অধিকতর উত্তম। কমপক্ষে পানি ব্যবহার করবেন। পানি পাওয়া যাচ্ছে না বা পানি নাই, তাহলে ঢিলা কুলুক ব্যবহার করলেও চলবে, যে কোনোভাবে ময়লা দূর করলেন তাতে হয়ে যাবে, কিন্তু দুইটা জমা করতে পারলে অবশ্যই।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন shaikh ahmadullah সাহেবের বক্তব্য এবং কুরআন হাদিস ভিত্তিক রেফারেন্স উনি দিয়ে কীরকম ডেলাকুল ব্যবহার করার কথা বলেছেন এবং তার কি উপকারিতা রয়েছে এবং তার তা বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে কি আয়াত নাযিল করেছিলেন কাদের উদ্দেশ্য করে তা আপনারা শুনতে পেরেছেন। বন্ধুগণ, আসুন আমরা একবার ফখরুল আশিকি সাহেবের একটি ডক্টর ফখরুল আশিকি সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য রয়েছে তা আমরা শোনার চেষ্টা করি এবং আশা করি আপনারা যদি সম্পূর্ণ আশা করি এই ওনার বক্তব্য আপনারা শুনেন। শুন আমরা এই ওনার বক্তব্যটা দেখার একটু চেষ্টা করি।
টিস্যু বা ঢিলা ব্যবহার না করলে আপনার নামাজ হবে কিনা? এখন কিন্তু ইদানিংকালে এই প্রশ্নটা বারবার চলে আসছে, টিস্যু অথবা ঢিলা। অবশ্য আজকাল ঢিলা কুলুপ এটা কিন্তু এখন খুব একটা ব্যবহার করছে না, কারণ শহর পর্যায় থেকে গ্রাম পর্যায় পর্যন্ত সব জায়গায় টিস্যুর একটা ব্যবহার কিন্তু চলে আসছে। কিন্তু প্রশ্ন হলো টিস্যু এবং ঢিলা কুলুপ ব্যবহার করা এটা কতটা সায়েন্টিফিক বা এটা করতে হবে কিনা বা এটা ছাড়া নামাজ হবে কিনা। দেখুন, বিশ্বনবী দেড় হাজার বছর পূর্বে যা কিছু বলে গেছেন, যা কিছু করে গেছেন, প্রত্যেকটা হচ্ছে সায়েন্টিফিক। আল্লাহু আকবার। সেজন্য বলা হয় he is the master, he is the leader all of the scientist. তিনি পৃথিবীর সব সায়েন্টিস্টদের বা বিজ্ঞানীদের তিনি হচ্ছেন নেতা। He is the father all all of scientist. সকল যুগের সকল সায়েন্টিস্টদের তিনি ছিলেন বাবা, কারণ আমার নবী সরাসরি আল্লাহর দ্বারা পরিচালিত হতেন। আর আল্লাহর কুদরত তো আমরা সবাই জানি। এই যে ঢিলা কুলুপের ব্যাপারে বর্তমান সায়েন্স যেটা বলেছে, এক মানুষের গোপনাঙ্গে, বিশেষ করে পুরুষের গোপনাঙ্গের যে ভেনগুলো আছে সেখান থেকে প্রস্রাবটা বের হওয়ার পরেও ফোঁটায় ফোঁটায় ইউরিনটা কিন্তু পড়ে যায়। ফোঁটায় ফোঁটায় যখন ইউরিন পড়ে তখন আপনার কিন্তু জামা কাপড় নষ্ট হতে পারে। সেজন্য বলছে you have to spend some time after complete your urine. আপনার ইউরিন বা প্রস্রাব যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন, কারণ আপনার ফোঁটায় ফোঁটায় প্রস্রাবটা যেন না পড়ে যায়। সেজন্য গবেষকরা বলছে ওখানে যখন টিস্যু ব্যবহার করা হয় তখন টিস্যুটা পানিটা শোষণ করে নেয়। এই জন্য টিস্যু ব্যবহার করা এটাই হচ্ছে সায়েন্টিফিক। আর বিশ্বনবীতে ছিলেন পবিত্রতার অন্যতম প্রতীক। আমার বিশ্বনবী তিনি পবিত্রতাকে পছন্দ করতেন। তিনি বারবার বলে দিয়েছেন আশ আত্মহুরু শাত্রুল ইমান আর তহারাতু নিসফুল ইমান। পবিত্রতা হচ্ছে ইমানের অন্যতম অঙ্গ। সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্রতার উপর ডিপেন্ড করেই কিন্তু মূলত বলেছিলেন যে মিনাল বাউল, তোমরা প্রস্রাব থেকে পবিত্র হও, কারণ অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে ঢিলা কুলুপ বা প্রস্রাব বা পায়খানা থেকে পরিষ্কার না হয়েই নামাজ পড়েছে বা মানে পরিপূর্ণ ক্লিন না হয়েই নামাজ পড়েছে, যার কারণে অধিকাংশ মানুষগণ জাহান্নামে যাবে। আমার নবী মিরাজের রাত্রিতে এটাই কিন্তু তিনি দেখে এসেছেন। এখন মেডিকেল সায়েন্স কিন্তু প্রমাণ করে ফেলেছে অলরেডি, এটা আপনার জন্য, আমার জন্য, স্বাস্থ্যের জন্য উপকারী। ঢিলা ব্যবহার করার ক্ষেত্রে আমরা যখন আফটার কমপ্লিট, আমাদের যখন বাথরুম কমপ্লিট হয়ে যাবে, আমাদের স্টুলটা যখন বের হয়ে এটা কমপ্লিট হয়ে যাবে, ওই জায়গাটা কিন্তু আমাকে একটু পরিষ্কার করতে হবে। এখন অধুনা বিশ্বে, আধুনিক বিশ্বে আমরা কিন্তু পুশ করে শক্তিশালী পানি কিন্তু ফোর্সে বের হয়, বের হয়ে ওই জায়গাটা গোপনাঙ্গটা কিন্তু ক্লিন হয়। কিন্তু তারপরেও আপনাকে সুন্নাহটা আদায় করতে হবে, পালন করতে হবে। কেন করতে হবে? কারণ আমার বিশ্বনবী তিনি বলেন, মান আহাব্বা সুন্নতি ফামান আহাব্বানি, যে ব্যক্তি আমার সুন্নতটা পালন করলেন, যা আমার সুন্নতটা আদায় করলেন, ফামান আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে হলো আমার সাথে জান্নাতের সাথী। মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতটাকে জীবিত রাখলো, ফামান আহাব্বানি, সেজন্য আমাকে ভালোবাসলো, ওয়ামান আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসলো, ওয়া কানা মাই ফিল জান্নাহ, সে আল্লাহর জান্নাতে আমার সাথে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী যে অথেন্টিক কথাগুলো বলে গেছেন, ঢিলাকুলু ব্যবহার করা অথবা টিস্যু ব্যবহার করা, এটা করবেন। এটা করলে আমাদের প্রত্যেকটা নামাজ, প্রত্যেকটা ইবাদত হবে সহি শুদ্ধ, একুরেট, পিওর ইবাদত হবে, যে ইবাদতের উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আপনারা দেখলেন Abdur Razzak bin yousuf সাহেবের বক্তব্য এবং shaikh ahmadullah এবং ডক্টর ফখরুল আশিকি সাহেবের বক্তব্য। তিনজনের বক্তব্যের মধ্যে কি গড়মিল রয়েছে বা তিনজনের বক্তব্যের মধ্যে থেকে কার বক্তব্য সব থেকে স্পষ্ট এবং যুক্তিসঙ্গত তা আপনারা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন। বন্ধুগণ, এখানে আমরা দেখতে পেলাম shaikh ahmadullah সাহেব এবং ডক্টর ফখরুল আশিকি সাহেব ওনারা কুরআন এবং হাদিস থেকে দলিল দিয়েছেন, অথচ কুরআনের কুরআনের আয়াত রেফারেন্স দিয়ে ওনারা বক্তব্য দিতেছেন যে যে কুবাবাসী কী করতো, প্রস্রাব পায়খানার পর ওরা ওরা ডেলা ব্যবহার করতো, তারপরে জল ব্যবহার করতো, তাতে আল্লাহ আল্লাহ সন্তুষ্ট হয়ে কুরআন কুরআনুল করিমের আয়াত কুরআনুল করিম নাজিল করেন, কুরআনুল করিমের আয়াত একটি আয়াত নাজিল করেন এবং ওদেরকে প্রশংসা করা হয়। এটাকে কোট করে করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বলেছেন যে তারা অধিক পবিত্রতা অর্জন করতো, তাই আল্লাহ তাদের প্রশংসা করেছেন। গতিকে আমাদেরকে অধিক পবিত্রতার অর্জন করার প্রয়োজনীয়তা রয়েছে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে এখন জানতে চাই যে আপনারা এই তিন এই তিনজনের বক্তব্য থেকে কার বক্তব্য আপনাদের কার যুক্তি কার বক্তব্য আপনাদের সবথেকে বেশি পছন্দনীয় হয়েছে তা ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।